হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ফাইনালি ভালো আছেন। তো আমি আবারও আইলাম নদীর পাড়ে। তো ফাইনালি নদীর পাড়ে আইয়া পাইলাম। তো পাইলাম মানে আইছি মানে যামু একটু অম্বুরে। তে অম্বুর যায় দেখি মানে কালকে যামু যামু বলে ভাবছিলাম, কিন্তু কালকে যাওয়া হয় না, নামাজের টাইম হয়ে গেছে গা। আজকে আইছি, তার মানে ভাবছি অম্বুর যামু। তো আজকে যামু মানে যামুই, আজকে দেখামুই অম্বুর যায় না। কিন্তু আসলে বন ভুল হইলো কওয়াটা, কারণ ঘুরে যদি যাবার যায় নামাজের টাইম হয়ে যাবো গা। তো আসলে তার মানে দোকান করা মানুষ, তো দোকান করা মানুষ তো আইছি আমাকে আলী ভাইরে নিয়ে। তো আলী ভাইর তো বেমার, তো আলী ভাইরে নিয়ে আইছিলাম, একদম বহুত অসুস্থ। ওরে নিয়ে আসলে অম্বুর যাওয়া আসলে উচিত না, কারণ কালকে থেকে মানে আগাই ধরছে, আগাই না, আগাই ধরছে।
হ্যাঁ, আগাই ধরছে।
তো আলী ভাই, তোমার আগা কয়দিন ধরে কইছো দি কালকে থেকে যদিও?
কালকে অলরেডি মানে পুরা সুস্থ আছিলাম, রাত্রে 11টা 12টা তোমাকে 1টা বাজে তোমাকে সুস্থ। সকালবেলা মর্নিং টাইমে থেকে আমার হাগা লাগছে।
ও, তো মর্নিং টাইম থেকে হাগা লাগছে। এই কয় তো এই তার মানে কালকে থেকে যে ত্রিশ তোমার হাগা লাগছে, তার মানে দিনে কয়বার গেছো?
দিনে মানে তিনবার, তিনবার গেছি অলরেডি। আর সকালবেলা মর্নিং টাইমে দুবার, টোটাল পাঁচবার হয়েছে, টোটাল পাঁচবার হয়েছে।
কি নরফ্লক্স টিজেড যে খাইলে, খাওয়ার পরে খাওয়ার পরে আর ওষুধটা আমি দিয়ে দিছিলাম, সো ওষুধ দেওয়ার পরে বহুত আরাম পাইছে।
খাওয়ার পরে আরাম পাইছি, আরাম
তো জয়নাল তো মোবাইল টিপাইতেছে কালকে, তো হেই জয়নাল, হেই জয়নাল, তো জয়নাল তো ঘুম পারবো জেনে না, হেনে ঘুম পারবো যে হ্যাঁ আবার মোবাইল টিপাইতেছে। তো জয়নাল তোর খায় কোনো কাম নাই, তোর যদি একটা ঘুমের ভালো একটা যদি তার মানে পোস্ট পাইতাম, ওর আমি চাকরিটা দিতাম। তো আসলে আমারই খবর নাই, আমি দেখে জুমদার খুশি, ওর আর কি পোস্ট দিমু। তা আমারই অবস্থা ভয়াবহ আজকে, তার মানে 2-1 ঘন্টা মানে ঘুমাইছিলাম। জোহরের নামাজের পরে আমি একটু গিয়ে হুইছি, হুয়ার পরে 3টা বাজে উঠার নগে নগে আব্বা তো পুরা ফাললো আমারে, মানে মারবো না কাটবো দিশা পায় না, তোর নাগাল পোলা পাইতে থাকার থেকে না থাকাই ভালো, তার মানে এমন ধরনের ফাললো। তে আসলে ওটা ফালারই কথা, এত ঘুম পাড়া ভালো না, শরীরটা আলসি দূরে জায়গা, এ খালি আলসি নিয়ে তো আর বই থাকলে কাম হবো না। আমাকে দেখো, আমি ছোটকালে তার মানে নদীর পাড়ে আইতাম, মেলা ডিম মানে যুবক পুলান টুলান যেটি আছে, তার মানে আমাকে লগরিয়া যেটি পুলান আছে, সেটি আমরা আইতাম নদীর পাড়ে। তার মানে আইনে তার মানে হাফ প্যান্ট বিন্দা আইতাম, স্যান্ডেল গুঞ্জি করতে দেখ কতদিন উল্টা করতে পাইতাম, তার মানে গুডু সুডু খেলি বেড়াইতাম, খেলি আইনে নদীতে আইনে না আইতাম। কিন্তু এই নদীর পাড়ে দে একটা বস্তু বহুত ভালো আসাল, গুম খেত আসাল, চিনা খেত আসাল। তার মানে যেগুলা নাকি আগের দিনে আমাকে বাপ চাচারা, তার মানে পরদাদারা, তার মানে গুমের ভাত খাইতো, চিনার ভাত খাইতো, সেই গুম খেতটা আজকেও আমি আনাকে দেখামু। মেলা দিন ধরে দেখি না, আসলে দেখামু, পড়ায় পড়ে গেছিলাম গা, তো অল্পতে পাচ্ছি, নয় নাক মুখ দিয়ে দুঃখ পাইতাম। ওই যে দেখছুন, ওটা হলো গুম খেত। আর এটা কি জানি কি বুনছে, এটা বন ওই যে ঘাস বুনছে, বুঝছুন? এটা ঘাস বুনছে, ওই জন্য মানে তাল টুল করছে, নাই খেত করছে। তো বিলাতি নাই খেত না, বিলাতি নাই খেত। তো এই যে দেখুন, এই যে কেরা জানি ডাস্টবিন এনে বানাইছে, ওই যে পালহাজি বাজারের দিকে যত ধরনের ডাস্টবিন এমবি নিয়ে আহে, এটা বন্ধ করা লাগবো। কারণ আমরা নদীর পাড়ে আহি, ইয়ার জন্য এনে এনে যদি ডাস্টবিন বানায়, এটা তো মেনে নেওয়ার কথা না।
তো ফাইনালি আর একটা বস্তু দেখা মানে গো, এই বস্তুটা হলো আলী ভাই, একটা বস্তু ভাববান, এটাই কি নদী ভাঙ্গা কমাইবো?
না, না।
এটা কি নদী ভাঙ্গা কমাইবো? এটা কি সম্ভব?
না, সম্ভব না।
তার মানে ইম্পসিবল বস্তু গুনা সরকারে করতেছে আমাকে।
সরকারের কিছু মানুষ দুর্নীতি করতেছে।
দুর্নীতি করতে, খালি যে সরকারের দুর্নীতি, সরকারের তো বাজেটটা ঠিকই রাখে।
রাখে।
তার মানে এই যে কয়টা যে না ইয়ে আছে, ওই যে চামচা চুমচা আছে, এই চামচারা এই খুঁড়িতে কোনদিন জীবনে কোনদিন শুনি না, খুঁড়িতে নদী বা তার মানে ভাঙ্গাটা থামাইবো, জিও ব্যাগ দিয়ে দিলে তার মানে নদীটা তার মানে ভাঙবো না, হেডেই তার মানে দেখি বহুত ফাঁকে পর্যায়ে দেখি।
চামচা চুমচা আছে।
আর আমাকে এন্দা করে কি, এই বাঁশ দিয়ে দিব, আর নয় যে এই যে খুঁড়ি দিয়ে, এই খুঁড়িতে কি নদী ভাঙ্গা থামাইবো? এনে দিছাল বলু যে বাইশা অনেকে যাই দিছে। আইলাম তো বাপ আইসে এন্দা ডাবে, ডাবে মানে ওই যে অল্প অল্প তার মানে কেদা কেদা রয়েছে, এই কেদা কেদা রয়েছে, এমনি বেশি যান যাবো না, বেশি গেলে তার মানে ওই যে এই কুত্তা গেছে পানি খাবার নিগা, পানি খাবার যায় না, তার মানে এই কুত্তারই পড়ায় ডাইবা গেছে, হালকা ওই যে চিহ্ন মিহ্ন আছে, তো বেশি কিনার ফেলে বেশি তার মানে উমভি যান যাবো না, তো পরিস্থিতি নয় খারাপ হয়ে যাবো গা, লং প্যান্ট টং প্যান্ট নষ্ট হয়ে যাবো গা। লং প্যান্টটা ধোয়াটা বহুত কষ্ট হয় আমাকে। তে বেকার সমষ্টির সেক্রেটারি আমরা, তে সাপ টাপ বেতে দিকে যদি দুই তিনবার করে কাপড় চোপড় ধুবার যায় না, তার মানে বেতে দিকে লাগিয়ে দেয় যে এত ডেলি ডেলি কি আর কাপড় চোপড় দেওয়ার লাগে তোর, ঘুরে ঘুরে খাস তো কোনো ধরনের আজিরা খাও, বাজিরার ভাওরা হয় না। তো কথা হলো এটা সেই নদীর পার, তার মানে এই জন্য মানুষ আগে আগে এই পানিতেই হচ্ছে, এই পানিতে হচ্ছে। তার মানে আমাকে মানুষের স্বভাব, সেজন্য যায় না আমাকে অভাব। তে এমবি এখন একটা বস্তু আনে বা আর একটা দেখামু, সেই বস্তুটা হইলো তার মানে ওই জন্য জাল পাচ্ছে। তে আমার তো, আমার দ্বারা সম্ভব না যে এই পানিতে আমি গিরু পানিতে নামু, ওটা আমার সম্ভবই না। আমি বহুত পানি টানির দিকে ডরাই। তেমন আমি পানি চুর না হয় 3-4 ঘন্টা ফুটছে, ওই জন্য কত আঁকছেও, এবং বেশি জান যাবো না, লেতরা জায়গা। এমনি মানুষের আগে তার মানে নদীর পার পড়তে, তার মানে চরের চাপড় দিয়ে যেখানে মানুষ টানুষ থাকে, তারপর একটা স্বভাব, তার মানে লেট্রিন টেট্রিন করবো না, লেট্রিন থাকবো না, বাড়িতে কোনো লেট্রিন থাকবো না। দেখবেন ম্যাক্সিমাম বাড়িতে বাড়ির পর প্ল্যান করবো কি নদীর পার পড় দিয়া আগে খিস করে আল দিব। এই জন্য নদীর পার দিয়ে আহাটাও তার মানে রিস্ক। রাত করে তো।